Embodying. Embodying.
সংগঠিত করা, অঙ্গীভূত করা, মূর্ত করা, বাস্তব রূপ দান করা, শরীরী করা, দেহী করা, দেহযুক্ত করা, স্পষ্টভাবে প্রকাশ করা, মূর্তিদান করা, একত্র করা, অন্তর্ভুক্ত করা, সুস্পষ্ট রূপ দেওয়া।
Whole world. Whole world.
জগৎ সংসার।
Wetless. Wetless.
সিক্ততা, আর্দ্রতা, ভিজে ভাব।
Bohemianism. Bohemianism.
বাউন্ডুলেপনা।
Cacography. Cacography.
অসুন্দর হস্তলিপি, ভুল বানান।
Bonds. Bonds.
ডুরি।
Analytics. Analytics.
বৈশ্লেষিক ন্যায়, বৈশ্লেষিক জ্যামিতি।
All along the line. All along the line.
প্রতিটি ক্ষেত্রে।
Decency. Decency.
শোভনতা, ভদ্রতা, শিষ্টাচার।
Warehousekeeper's certificate. Warehousekeeper's certificate.
ভাণ্ডারীর প্রত্যর্থপত্র। চলুন অনুশীলন করা যাক।
Embodying. Embodying.
সংগঠিত করা, অঙ্গীভূত করা, মূর্ত করা, বাস্তব রূপ দান করা, শরীরী করা, দেহী করা, দেহযুক্ত করা, স্পষ্টভাবে প্রকাশ করা, মূর্তিদান করা, একত্র করা, অন্তর্ভুক্ত করা, সুস্পষ্ট রূপ দেওয়া।
Whole world. Whole world.
জগৎ সংসার।
Wetless. Wetless.
সিক্ততা, আর্দ্রতা, ভিজে ভাব।
Bohemianism. Bohemianism.
বাউন্ডুলেপনা।
Cacography. Cacography.
অসুন্দর হস্তলিপি, ভুল বানান।
Bonds. Bonds.
ডুরি।
Analytics.
Analytics.
বৈশ্লেষিক ন্যায়, বৈশ্লেষিক জ্যামিতি।
All along the line. All along the line.
প্রতিটি ক্ষেত্রে।
Decency. Decency.
শোভনতা, ভদ্রতা, শিষ্টাচার।
Warehousekeeper's certificate. Warehousekeeper's certificate.
ভাণ্ডারীর প্রত্যর্থপত্র। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।